পর্তুগালের পার্লামেন্টে জনসম্মুখে নিকাব ও বোরকা পরা নিষিদ্ধ করে একটি বিল পাশ হয়েছে। মূলত লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে মুখ ঢেকে রাখা পোশাক নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে বিলটি উত্থাপন করে দেশটির অতি ডানপন্থী রাজনৈতিক দল চেগা পার্টি। শুক্রবার অনুষ্ঠিত সংসদীয় অধিবেশনে বিলটি পাশ হয়। এতে বলা হয়েছে, উন্মুক্ত স্থান বা জনসম্মুখে নিকাব পরলে 200 থেকে 4000 ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে। আর কাউকে জোর করে নিকাব পরতে বাধ্য করলে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে ব্যতিক্রম হিসেবে উড়োজাহাজ, কূটনৈতিক এলাকা এবং উপাসনালয়ে নিকাব পরার অনুমতি থাকবে। তবে বিলটি এখনই আইন হিসেবে কার্যকর হচ্ছে না। এটি প্রথমে পাঠানো হবে সংসদের সাংবিধানিক বিষয়ক স্থায়ী কমিটিতে, যেখানে বিলটি পর্যালোচনা করা হবে। এরপর পর্তুগালের president Marcelo Rebelo de Sousa বিলটিতে স্বাক্ষর করবেন। এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন তিনি পরবর্তীতে। চাইলে তিনি এটি পুনর্বিবেচনার জন্য সাংবিধানিক আদালতে পাঠাতে পারেন। এটি আইনে পরিণত হলে ইউরোপে নিকাব বিরোধী আইনের তালিকায় যোগ দেবে পর্তুগালও। ইতোমধ্যে ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়াম ও নেদারল্যান্ডস জনসম্মুখে বোরকা বা নিকাব পরা আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। বিল উত্থাপনকারী চেগা পার্টির নেতা আন্দ্রে ভেঞ্চুরা দাবি করেছেন, এটি নারীর স্বাধীনতা ও ইউরোপীয় মূল্যবোধ রক্ষার একটি ঐতিহাসিক পদক্ষেপ। তার ভাষায়, আজ আমরা আমাদের মেয়েদের বোরকা থেকে রক্ষা করেছি। অন্যদিকে বামপন্থী নারী আইন প্রণেতারা বিলটির তীব্র বিরোধিতা করেন। তারা বলেন, এটি ধর্মীয় স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ এবং মুসলিম নারীদের বিরুদ্ধে বৈষম্যমূলক। এদিকে ক্ষমতাসীন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির এমপি আন্দ্রেয়া নেটো বলেন, এটি নারী পুরুষের সমতা নিশ্চিত করার প্রশ্ন। কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে মুখ ঢেকে রাখতে বাধ্য করা উচিত নয়। পার্লামেন্টে নিকাব নিষিদ্ধের বিলটি পাশ হলেও 10টি দলের মধ্যে দুটি দল, পিপল এনিমেলস নেচার পার্টি এবং Together for the People party vote দেয়া থেকে বিরত থাকে। তাদের মতে এই বিল বৈষম্য উস্কে দেবে এবং সমাজে বিভাজন বাড়াবে। বিলটি নিয়ে মানবাধিকার সংগঠন ও মুসলিম কমিউনিটিগুলোর মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। তারা বলছে, পর্তুগাল দীর্ঘদিন যাবৎ ধর্মীয় সহনশীলতার দেশ হিসেবে পরিচিত হলেও এই সিদ্ধান্ত দেশটির সেই ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে পারে।